আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সেটি হচ্ছে কুয়েতের সুনামধন্য তিনটি কোম্পানি, যেই কোম্পানিতে পুরুষ এবং মহিলা শ্রমিক নেবে কুয়েত। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা কুয়েতে যাওয়ার জন্য অনেক দিন যাবৎ আমাকে বলছিলেন যে মেয়েদের ভিসা হয় কিনা, হ্যাঁ বন্ধুরা আমার, এখন যে কোম্পানিগুলি আছে সেখানে মেয়ে এবং ছেলে দুইটাই নিবে, কিন্তু কি কি কাজ আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। আপনারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই বন্ধুরা আমার, আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আপনাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর বেশি বেশি কমেন্ট এবং লাইক করবেন, যাতে করে আপনার কাঙ্ক্ষিত যে সকল কোম্পানি নিয়ে আপনারা সবসময় চিন্তা ভাবনা করেন যে ডাইরেক্ট কোনো কোম্পানি যে কোনো দেশে যেতে চান, সেই জন্যই কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অল বাটন ক্লিক করে রাখবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কোম্পানিটি বলছি সেটি হচ্ছে তালাবাত। তালাবাত কোম্পানিতে ফুড ডেলিভারি হিসাবে বেশ কিছু শ্রমিক নেবে। এখানে যারা ফুড ডেলিভারি হিসেবে তালাবাত কোম্পানিতে যেতে চাচ্ছেন কুয়েতে, তাদের বেসিক স্যালারি হবে 100 দেরহাম, 100 কেডি, কুয়েতি কেডি। আর যারা এই তালাবাত কোম্পানিতে যেতে চাচ্ছেন ফুড ডেলিভারি কাজ হিসেবে, সেখানে মোটরসাইকেল এবং প্রাইভেট কার দুটাই কিন্তু আছে। এখানে লাইট লাইসেন্স অবশ্যই লাগবে। প্রিয় বন্ধুরা, যারা এই তালাবাত কোম্পানিতে যাবেন ফুড ডেলিভারি হিসেবে, এটা ফুড ডেলিভারি যারা করতে যাবেন তারা তো অবশ্যই জানেন যে আপনার কাজটা কী হবে, সেই জন্য আপনাকে গুগল ম্যাপ সহ জানতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আরেকটি হচ্ছে মেয়েদের কোম্পানি, যেখানে ইনডোর ক্লিনার হিসেবে, যেখানে মাদ্রাসা, হসপিটাল, মার্কেট এবং মসজিদের কিন্তু ক্লিনার হিসেবে শ্রমিক নেবে কুয়েতে। এখানে মেয়েদের বেসিক স্যালারি হবে 90 টাকা দিনার, ডিউটি হবে 9 ঘন্টা, সপ্তাহে 6 দিন। আর ছেলেদের হবে 9 ঘন্টা ডিউটি, 90 কেডি কুয়েতি দিনার। আরেকটি কোম্পানি আছে, যে কোম্পানিটি আপনারা সবাই চেনেন, জেএম জেনারেল। এই কোম্পানিতেও কিন্তু বেশ কিছু শ্রমিক নেবে। এখানে বেসিক স্যালারি হবে 75 কেডি এবং ডিউটি হবে 8 ঘন্টা। আরও বেশ কিছু আরেকটি আছে, আপনার যে সকল কোম্পানি আপনারা যদি শর্টকাটে একবারে কম সময়ের ভিতরে কুয়েতে যেতে চান, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এই নাম্বারে। প্রিয় বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে একটি কথা বলে থাকি যে এই চ্যানেলটি কিন্তু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল, আপনার জনসাধারণের চ্যানেল। আপনারা জানেন যে ভিসা বিডির নিজস্ব রেকর্ডিং লাইসেন্স, আজকে লাইসেন্সের বয়স কিন্তু 40 আপ হয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যারা আপনাদের যারা আমাদের পুরানা যারা আপনারা যারা প্রকৃতপক্ষে আমাদের যারা এজেন্ট আছেন তাদের অনুরোধেই কিন্তু আমি এই আপনার এই ভিডিও করার কারণ হচ্ছে সবাই আপনারা যাদের কোনো নিজস্ব কোনো আরএল নাই তাদের মাধ্যমে গিয়ে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছেন, কারণ তাদেরকে ধরার মতো কোনো স্কোপ নাই। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা রেকর্ডিং লাইসেন্সের মাধ্যমে বিদেশে যেতে চান অবশ্যই যেয়ে দেখবেন যে তার পাশে রেকর্ডিং লাইসেন্স নাম্বার আছে কিনা। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য, এবং আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।